সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির নায়ক তারেক রহমান আসছে পঁচিশ ডিসেম্বর।
আমি আপনাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের কোটি কোটি মানুষের সবচেয়ে প্রিয় মানুষ, যিনি দীর্ঘ প্রায় আঠারো বছর ধরে নির্বাসিত অবস্থায় রয়েছেন বিদেশে, আমাদের সেই সংগ্রামী নেতা, দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ জনাব তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী পঁচিশে ডিসেম্বর, আমি আবার রিপিট করছি যে আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি তার বাম কানের নিচে লাগে। এরপরে মোটরসাইকেলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। দ্রুত নেওয়া হয় হাসপাতালের অপারেশন থিয়েটারে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, গুলিবিদ্ধ হাদির অবস্থা ক্রিটিক্যাল, চিকিৎসকরা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন। বিকেলে গুলিবিদ্ধ হাদির অবস্থা দেখতে ঢাকা মেডিকেলে যান ঢাকা আট আসনের বিএনপির প্রার্থী মির্জা আব্বাস। এরপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান ও এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। নির্বাচনের আগে এমন ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন তারা। এই ঘটনায় জড়িতদের দ্রুতই আইনের আওতায় আনার দাবি জানান তারা।
আমরা সারা দেশের মানুষকে বলবো, আপনাদের প্রতিবাদ জারি রাখেন, সতর্ক থাকেন, এই ধরনের ঘটনা আরো ঘটতে পারে।
যারা আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম, আমাদের গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধা, আহত, শহীদ পরিবার, তারা সবাই কিন্তু হুমকির মুখে আছে এবং সাধারণ মানুষ তাদের নিরাপত্তা নিয়ে সংকট তৈরি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ একটি সিকিউরিটি থ্রেট বাংলাদেশ রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জনগণের জন্য।
এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিদেরকে বিচারের আওতায় আনা দরকার এবং বের করা দরকার কারা কি।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক গুলিবিদ্ধ শরীফ ওসমান বিন হাদির পরিবারের সদস্যদের খোঁজ খবর নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ও বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডাক্তার জোবায়দা রহমান। গতকাল রাত নয়টায় এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন শরীফ ওসমান বিন হাদির পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন ডাক্তার জোবায়দা রহমান। এ সময় হাদির ভাই ও বোনের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন তিনি। এভার কেয়ারে হাদির পাশে থাকা তার রাজনৈতিক সহকর্মীদের সাথেও কথা বলেন ডাক্তার জোবায়দা। এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহ।
ওসমান হাদির উপর হামলা দেশের অস্তিত্বে আঘাত বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে নির্দেশনা দিয়েছেন তিনি। গতকাল রাতে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য এবং আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠকে তিনি কথা বলেন। এদিকে হাদির ভাইয়ের সাথে টেলিফোনে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সর্বোচ্চ সহায়তার নিশ্চয়তা দেন তিনি। প্রধান উপদেষ্টা দেশের সকল রাজনৈতিক পক্ষ, কর্মী, সমর্থক এবং নাগরিকদের প্রতি শান্তি ও সংযম বজায় রাখার আহ্বান জানান, যাতে আসন্ন নির্বাচন শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক ও নিরাপদ পরিবেশে।